দোয়ায়ে কুনুতটা পর 95টা ছেলে পড়তে পারবে না। কথা ঠিক না ভুল? 95টা ছেলে এখনো দোয়ায়ে কুনুতটা মুখস্থ করে না। এবার আমরা যে এসে একটু ওয়াজ নসিহত করছি, আমলের কথা বলছি, নামাজ রোজা পাক নাপাকের কথা একটু বলছি, একটু শোন বাবা, শিখবে না। আর এখানে এসে চায়ের দোকানে দু চারটে বেদাতি অন্য দলমতের লোক চারটে পাঁচটা কথা বলবে, এরা যে এদের কথাটা বলবে সেখানে তো বসানে জানবে কি করে? পুরো গুগা শয়তানের মতো চুপচাপ বসে আছে। ও ওরটা বলে দিল, প্রতি উত্তরে কথাটাকে খণ্ডন করে আমি আমারটা বলবো, বলার ক্ষমতা নেই, শিখলো না। বড় দুঃখ লাগে কি জানে, গ্রামে একটা ফাংশন হলে ডাকতে হয় না, গ্রামে মেলা হলে ডাকতে হয় না, গ্রামে যাত্রা নাটক এসব কিছু হলে জোয়ানদের করে যুবকদের করে ডাকতে হয় না। কলকাতা থেকে বড় বড় নায়ক নায়িকা আসবে, পাড়ায় এসে গান গাইবে, নাচবে। যদি বলে রাত 10টায় আসবে, ও 8টা থেকে জায়গা দখল করে বসে আছে। আর তুই মুসলমানের বাচ্চা, মোল্লার ছেলে, নবীর মাহফিল হবে, তোকে ডেকে ডেকে বসাতে হবে? হাতে ধরে, পায়ে ধরে, চুমু খেয়ে, মাথা ধরে, গাল পেড়ে তোকে ডাকতে হবে কেন? এ স্বভাবটা কেন? একটা ছেলে 13-14 বছর বয়স হয়ে গেলে তার শরীর নাপাক হয়, মাসে দুবার তার স্বপ্ন দোষ হয়। অন্য দিনের গোসল করা আর ফরজ গোসল করা নিয়মটা কি এক? কথা বলেন, মাথা লাড়বেন না, মুখে বলেন, এক নিয়ম কি? তাহলে ফরজ গোসলের কিছু নিয়ম কারণ, ওকে নিয়তটা জিজ্ঞাসা করেন, ফরজ গোসলের নিয়ত বল, জানে না। কত বলবেন? চামড়াগুলো হয়ে গেছে গন্ডারের চামড়া, গুলি করলেও ঢোকে না। এদের যতই বলেন এ শুনবে না, সেই ঘুরবে। আপনারা হাতে ধরে পায়ে ধরে নিয়ে এসে বসন্ত দেখি, বসবে না। কটা ছেলে।